মাংস দিয়ে পাতলা খিচুড়ি। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম ল্যাটকা খিচুড়ি এবং পাতলা খিচুড়ি, জাউ খিচুড়ি, যে যাই বলুন না কেন খিচুড়ি তো খিচুড়ি। চার ধরনের ডাল নিয়েছি, ফ্রোজেন করা দুই ধরনের ডাল নিয়েছি, আর মুগ ডাল, মুসুর ডাল এগুলো একদম টাটকাটা নিয়েছি। আমি সবসময় ফ্রোজেন করে রাখি খেসারির ডাল, বুটের ডাল, এগুলো আমি সবসময় ভিজিয়ে ফ্রোজেন করে রেখে দিই, সিদ্ধ করার দরকার হয় না। তারপরে ডালগুলো ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে যতক্ষণ রাখবেন ততই ভালো হয়, সিদ্ধ হয়ে যাবে। তারপর আমি একটা সিদ্ধ করে নিব, দুই তিন মিনিট আমি একটু বয়েল করে নিব। তো ভিজিয়ে রাখতে হবে প্রথমে, ভালো করে চাল ডালগুলো ধুয়ে ক্লিন করে নিতে হবে। বৃষ্টির দিনে কার না ভালো লাগে খিচুড়ি খেতে, আমিও সে ব্যতিক্রম নয়। হুট করেই মন চাচ্ছে খিচুড়ি খাবো, তাই চটজলদি মাংস নামিয়ে নিলাম। আর মাংস ছুটানো ইজি, আমার মতো করে আপনারাও করতে পারেন। ফুটন্ত গরম পানির মধ্যে দুই তিন মিনিট রাখলেই মাংসটা ছুটে যাবে। আমিও সেটাই করতেছি আর আমি এভাবেই করি। হুট করে মেহমান আসলে এটাই করতে পারবেন। আর ডালগুলো একটু ফুটিয়ে নিচ্ছি, দুই থেকে তিনটা বয়েল দিয়ে তারপর নামিয়ে নিলাম। আর মাংসটা ভালো করে ধুয়ে ক্লিন করে নিয়েছি। আপনারা খাসি, গরু এবং মুরগি দিয়েও রান্না করতে পারেন, যে যেভাবে খেতে পছন্দ করেন সেভাবে রান্না করতে পারেন। আজকে আমি গরুর মাংস দিয়ে রান্না করব, কুরবানির গরুর মাংস বলে কথা। প্রথমে সরিষার তেলের মধ্যে ভালো করে পেঁয়াজটাকে ব্রাউন করে নিয়ে তারপরে মশলা ছেড়ে দিব। এখানে সব মশলা দিব, আমি আলাদা করে আর কোনো মশলা অ্যাড করব না। যা মশলা মাংসের মধ্যে দিব, আলাদা করে মশলা দিলে বেশি বাজে হবে, সেজন্য একটু বেশি করে মাংসের মধ্যে মশলা দিয়ে নিব। ভালো করে মশলা দিয়ে ভুনিয়ে নিব, আর অবশ্যই ভুনাতে হবে।
ডালগুলো ভাপ দিয়ে নিয়েছি দুই থেকে তিন মিনিট। আমার মেয়ে আলু খেতে পছন্দ করে দেখে আলুও দিয়ে দিয়েছি। আর এখানে দেড় পট পোলার চাল নিয়েছি। আজকে পোলার চাল দিয়ে খিচুড়িটা রান্না হবে। আর পোলার চাল ভালো করে ভিজিয়ে রাখবো। খেতের ধানের চাল হলে বেশি মজা হয়, আর কেনা চাল দিয়ে অতটা মজা লাগে না এই খিচুড়িটা। আর ম্যাক্সিমাম খিচুড়ি পোলার চাল দিয়ে রান্না করলে বেশি মজা হয়, আর গ্রামের ক্ষেতের চাল হলে তো কথাই নেই। তো আমাদের তো আর গ্রাম নেই, গ্রামে কোথায় পাবো, সেজন্য পোলার চাল দিয়ে আমি রান্নাটাকে সেরে নিব আজকে। আর হুট করেই বৃষ্টি দেখে খেতে ইচ্ছা করতেছে, অনেক দিন যাবৎ বৃষ্টি পড়তেছে, বাট আমি খিচুড়ি রান্না হয় না। তো আজকে কেন জানি খুবই ইচ্ছা করতেছে খিচুড়ি খাই, আর আপনাদের মাঝে একটু শেয়ার করি। আর এই খিচুড়ি একটু টেকনিক আছে, অবশ্যই আপনারা লাস্ট মুহূর্তে দেখতে পারবেন। অনেক দেশে অনেক রকমের খিচুড়ি রান্না করে, আর আমাদের বিক্রমপুরে একটু অন্যরকম খিচুড়ি রান্না করে, সেটা আপনারা হয়তো অনেকে জানেন, হয়তো অনেকে জানেন না। তো কিভাবে রান্না করে আমি সেটা একটু দেখিয়ে দিব। মাংসটাকে সিদ্ধ হওয়ার জন্য পানি দিলাম, গরম পানি দিয়ে তারপর ভালো করে সিদ্ধ করে নিব। কুরবানির মাংস হতে বেশি সময়। এটাই বিক্রমপুরের ল্যাটকা খিচুড়ির গোপন রহস্য, যেটা আমার মা চাচিরা খেয়ে থাকতো। এখনও আমাদের বিক্রমপুরে এই মশলাটা ল্যাটকা খিচুড়ির মধ্যে দিবেই দিবে। গোটা চারটা মরিচ দিলাম, শুকনা মরিচ, আর গোটা গোটা ধইনা দিয়ে দিলাম, একদম টাটকা ধইনা। এগুলো প্রথমে ভালো করে ভেজে নিব। ধনিয়াটা একটু মোটা, সেজন্য ভালো করে আগে দুই তিনটা টালা দিয়ে তারপরে দিব জিরা, আস্ত জিরা দিয়ে দিলাম। ভালো করে আস্ত ধইনা, জিরা আর মরিচ ভালো করে ভেজে নিতে হবে, লাল লাল করে ভেজে নিব। ভেজে রেখে দিয়েছি। আর এদিকে মাংসটাও আমার হয়ে গেছে কষানো, ব্যাস এটা আমি এখন নামিয়ে নিব। তেলের মধ্যে আবারও পেঁয়াজ বেরেস্তা করে নিব। আপনারা চাইলে মাংসের মধ্যে সব উপকরণ দিয়ে দিলেও পারবেন, আমি একটু একটু ব্যতিক্রম করতে চাচ্ছি। আর যে মশলাগুলো আমার মেয়ে ভেজে দিয়েছি সেটা বাড়তেছে, হয়তো আপনারা আলাপ পাবেন কিনা জানি না, ও সাইডের থেকে বাড়তেছি। দিয়ে দিলাম দেড় পট পোলার চাল, আর লবণটা তো দিতেই হবে। এখন ডাল দিয়ে দিব, সব উপকরণ দিয়ে দিব। পোলার চাল হইতে বেশি সময় লাগে না, হাইস্ট এটা আধা ঘন্টা লাগবে খিচুড়িটা তৈরি করতে। অতিথি বসিয়ে রেখেও তৈরি করতে পারবেন, খুব সহজেই এই খিচুড়িটা তৈরি করা যায়।
তারপরে মাংস দিয়ে দিলাম। আলুটা আসলে আপনারা স্কিপ করতে পারেন, আমার মেয়ে আলু পছন্দ করে দেখে আমি দিলাম। যারা আলু খেতে পছন্দ করেন আলু দিয়ে নেবেন, বাট আলুটা না দিলেই ভালো হয়, তো আপনাদের ইচ্ছা। তো আমার মেয়ে যেহেতু পছন্দ করে সেজন্য ওর জন্য আলুগুলো দেওয়া হয়েছে। ভালো করে নাড়াচাড়া দিয়ে বেশ কিছু পানি দিয়ে ঢেকে রাখবো, বলক আসা পর্যন্ত ওয়েট করতে হবে। আর যে মশলাটা বাড়তেছে সেই মশলাটা একদম লাস্ট মুহূর্তে দিব না, এখানে যখন বলক আসবে খিচুড়িটা তখনই দিব। বাটাবাটি করে দিয়েছে, ও চলে গেছে, আমি আরেকটা বাটা দিচ্ছি আপনাদের দেখানোর জন্য। তো এই মশলাটা বেটে এখন দিয়ে দিব। ভালো করে ম্যাশ করে নিতে হবে না, একটু হালকা ছাতু ছাতু থাকবে তাহলেই হবে। ভালো করে নাড়া দিতে হবে, নাড়াচাড়া দিয়ে মশলাটাকে মিশাইতে হবে। বলক আসা পর্যন্ত নাড়াচাড়া দিতে হবে, তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে খিচুড়ির। বলক চলে আসছে। মাংস দিয়ে পাতলা খিচুড়ি, জাউ খিচুড়ি, ল্যাটকা খিচুড়ি, নরম খিচুড়ি, আমরা যাই যাই বলুই না কেন খিচুড়ি তো খিচুড়িই তো তৈরি হয়ে যাচ্ছে। একদম লাস্ট মুহূর্তে চলে আসছি। ঈদের মধ্যেও তৈরি করে থাকেন অনেক দেশে। আজকে যেহেতু ঠান্ডা বৃষ্টি পড়তেছে সেজন্য আমি আজকে তৈরি করলাম, হুট করেই খেতে ইচ্ছা করতেছে। আর ফ্রোজেন করা ধনিয়া পাতাও দিয়ে দিলাম, যেহেতু ফ্রেশ ধনিয়া পাতা একদম ছিল না, কারণ হুট করে যেহেতু আমার খেতে ইচ্ছে করছে আর সব কিছু সবসময় থাকে না, তো ফ্রোজেন করা ধনিয়া পাতা দিয়ে দিলাম। বাঙালিদের খুব প্রিয় খাবার ল্যাটকা খিচুড়ি। একদম নামানোর শেষ মুহূর্তে এক চামচ ঘি দিয়ে দিলাম। আপনারা গরুর পরিবর্তে খাসির মাংস এবং মুরগির মাংস দিয়ে রান্না করতে পারেন, সেমভাবেই তৈরি করতে পারেন। চুলাটা বন্ধ করে দিয়েছি, হয়ে গেছে। এখন নামিয়ে নিব। একটু ঠান্ডা হলে তারপরে আমি বাড়বো। আর খিচুড়িটা দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, অনেক অনেক ইয়ামি হয়েছে। আপনারা একবার হলো ট্রাই করতে পারবেন এই খিচুড়ি। আমার মতো হুট করে যারা খিচুড়ি খেতে চান এই রেসিপিটা ফলো করে তৈরি করতে পারবেন। কারো পছন্দ হইতেও পারে, আবার কারো পছন্দ নাও হইতে পারে। ল্যাটকা খিচুড়ি সবাই কিন্তু পছন্দ করে না, আমার খুবই পছন্দ, সব খিচুড়ি আমি খাই।
বাস হয়ে গেছে, এখন আমি বেড়ে নিচ্ছি। দেখুন কত ইয়ামি দেখতে হয়েছে, অনেক অনেক ইয়ামি, আর খেতে যে কত মজা। আপনারা এখানে বেগুন ভাজাও নিতে পারেন, ডিম ভাজাও নিতে পারেন, আর কিছু দরকার নেই, এমনিতেই খুব মজা। এর সাথে শসা আর লেবু হলেই চলে, আর কিছু লাগে না। আর সঙ্গে যদি একটু আচার হয় তাহলে তো কথাই নেই। আমি আচারও নিব, লেবুও নিব, শসাও নিব। এখানে সালাদ দরকার নেই, এই আস্ত শসাই যথেষ্ট। সালাদ দিয়ে তৈরি করলে ভালো লাগে না, শসা এভাবেই খেতে মজা। তো আজকের ল্যাটকা খিচুড়ি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে একবার ট্রাই করে খাবেন। বিক্রমপুরের গোপন এক মশলা দিয়ে কিভাবে তৈরি করলাম ল্যাটকা খিচুড়ি, আশা করি সবার ভালো লাগবে। আর অবশ্যই ট্রাই করবেন, ট্রাই না করলে এটা স্বাদ কখনই পাবেন না। বিক্রমপুরের গোপন মশলা দিয়ে তৈরি করে ফেললাম ল্যাটকা খিচুড়ি। আমার মতো যারা খিচুড়ি লাভাররা আছেন অবশ্যই এই খিচুড়িটা ট্রাই করে খাবেন, আমার কাছে খুব মজা। আর সিলেটিরা তো রোজার মধ্যে সব সময় খিচুড়ি থাকবেই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।